একদিকে চলছে শারদীয় দুর্গাপুজোর আমেজ, অন্যদিকে যাত্রাপুর থানা এলাকায় দেখা গেল এক অন্যরকম চিত্র। কড়া নিরাপত্তা ও সাধারণ যান চালক সহ মানুষদের কথা মাথায় রেখে বাইক, স্কুটি সহ যাত্রীবাহী গাড়িগুলিতে কড়া নজরদারি চলছে এদিন থানা এলাকায়। প্রতিদিনের রুটিন চেক আপ থাকলেও টানা দুদিনের কড়া নজরদারিতে প্রচুর বাইক বাজেয়াপ্ত করে পুলিশ। কারো নেই হেলমেট তো কারো নেই লাইসেন্স। পুজোর দিনে থানা এলাকায় যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, তারই জন্য এই নজরদারি বলেও জানিয়েছেন থানার বড়বাবু স্মৃতিকান্ত বর্ধন।
স্যার, মূলত আজকে কি বিষয়ের উপরে চেকিংটা চলছে?
এমনি আমাদের রোজ ভেহিকেল চেকিং চলে, তার উপরে একটা স্পেশাল চেকিং চলছে। গতকালকেও গেল, আজকে গেল। স্পেশাল চেকিং বলতে যারা বাইক চালাচ্ছে হেলমেট ছাড়া, বিনা helmet, driving licence বা বেপরোয়া চালাচ্ছে, এগুলো আমরা কন্ট্রোল করছি এবং আমরা এগুলা এই পূজা উপলক্ষে এগুলা কন্টিনিউ জারি থাকবে। কারণ আমরা চাই শান্তিপূর্ণভাবে যাতে এই পূজাটা পাস হয় এবং সবাই যাতে কমপক্ষে কন্ট্রোল, মানে স্পিডটা একটা কন্ট্রোলের মধ্যে থাকে, যাতে কোনো ধরনের ইনসিডেন্ট এই পূজাটা যাতে না হয় এবং শান্তিপূর্ণ পূজা পাস করার জন্য আমাদের এই কর্মসূচি চলছে।
আগামী দিন কতদিন চলবে এই চেকিংটা?
এটা তো এমনি তো আমাদের চেকিং চলছে, তো স্পেশাল ড্রাইভগুলো চলছে, পূজা উপলক্ষে তো চলবে, যাতে পূজাটা আমরা শান্তিপূর্ণভাবে।